এই দুই হালু হালু ভালু ভালু কি হচ্ছে? ও এ ফগের মন শুয়ে আছিস কেন? হ্যাঁ, কি রে ভালু? এ ভালু, এ ফগ পাখি, এটা কি হচ্ছে রে?
হ্যালো হ্যালো হ্যালো,
এটা কি হালু হালু খেলা হচ্ছে? হ্যাঁ, কি অবস্থা! ছেড়ে দে ওকে, ছেড়ে দে, দিদি দুষ্টু করছে, দুষ্টু করে দিদি। এটা বদমাশ আছে দেখো, আদর পেয়েছে আর ভেটকে মেরে শুয়ে পড়েছে। এই এ পাখি, দুটোই দুষ্টু। এই ওঠ,
ওই কি নেবো রে আর? ওই গ্লাসটা নিচে দুটো দুটো চারটে তুই নিবি নাকি? ছোট ছোট
পালিয়ে গেছে হালু, পালিয়ে গেছে হালু, পালিয়ে গেছে, এ হালু পালিয়ে গেছে, হালু পালিয়ে গেছে, এ হালু পালিয়ে গেছে, হালু পালিয়ে গেছে রে, হালু মালু পালিয়ে গেছে, এ হালু পালিয়ে গেছে। এবার রেগে গেছে, এবার রেগে গেছে, ওকে বিরক্ত করে এবার দেখো রেগে গেলে, রেগে গেলে যা হয় আর কি। দেখো কি হলো, ওরে ভগবান, রেগে গেছে। ওর সাথে এরকম করেছিস কেন? এ ভগবান, তুই দেখ কাণ্ডটা শুধু একবার দেখ, কাণ্ডটা একবার শুধু দেখ। আমার ধাক্কা মারবি না, উফ, আমাকে ধাক্কা মারবি না। আমার হাঁপিয়ে গেছে, এবার হাঁপিয়ে গেছে। ছেড়ে দে পাখি, ছেড়ে দে, হাঁপিয়ে গেছে বাবা, হাঁপিয়ে গেছে বাবা, হাঁপিয়ে গেছে বাবা, হাঁপিয়ে গেছে, ছেড়ে দে বাবা। হালু মালু, হালু মালু হাঁপিয়ে গেছে, হালু মালু হাঁপিয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে। এ বাপরে,
ওরে বাবা,
ছেড়ে দাও। বসো বসো, রেস্ট রেস্ট, অনেক দুষ্টু হয়ে গেছে, আবার রেস্ট, রেস্টে বসো তো।
আরে মুখ দেখাবো না।
না দেখাতে হবে না তোকে মুখ, নতুন বউ হয়েছিস তো। দেখি টুকি, দেখি টুকি, টুকি দে, তো কামড়ে দে, দে কামড়ে দে। তোর মুখ খুঁজে পাচ্ছে না, তোর মুখ খুঁজে পাচ্ছে না।
দেখি ও ফ্রকটা দিও না, দেখি।
দেখো
हाँ,
পালিয়ে যা, পালিয়ে যা হালু মালু।
अरे वो कस्टमर मांग रहा है
বসো বসো, রেস্ট রেস্ট রেস্ট, ভুতু রেস্ট, রেস্টে বসেছে।
दो पीस व्हाइट और दो पीस नहीं हो
ছেড়ে দে বাবা, ছেড়ে দে। চলো, আমার তোমরা ভুতুর অনেক হালুমালু খেলা দেখেছো। হ্যাঁ, এবার কে এসে গেছে? হালুমালু খেলা স্টপ হয়ে গেছে।
आपके पास एक दो पीस नहीं है?
কে এসছে বাবা? কে এসছে? কে এসছে? বাকি ওঠ, ওখান থেকে ওঠ, ঠান্ডা লাগবে যেমন ছবি না কিন্তু, ওঠ ওঠ না,
कस्टमर जो मांग रहा है ये वाला दिए थे वो।
না
ওঠ বাবা ওঠ। চলো সবাই টাটা করে দাও।
টুকি।
দিদিতে টুকি করেছে, দিদিতে টুকি করেছে। টাটা সবাইকে, টাটা। আর উফ ভগবান।